প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম নেক্সাস মিডিয়াতে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের স্বাধীনতার পথে ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা আর তার বিপরীতে গোলাম আজম, জামাত ইসলামী এবং তার ছেলে আজমির বিশ্বাসঘাতকতার ভূমিকা নিয়ে। আমরা দেখব কীভাবে স্বাধীনতার পরও এরা মুক্তিযোদ্ধাদের অধিকার এবং সত্য ইতিহাসকে অস্বীকার করে আসছে। এমনকি আপনারা দেখেছেন গতকাল সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার মতো সাহসী সাংবাদিক কীভাবে হুমকি দিয়েছে। প্রিয় দর্শক, আমি ভিডিওটি যাওয়ার আগে একটি পোস্ট আপনাকে দেখাতে চাই, সেটা হলো আজমি কি পোস্ট করেছে। সে বলেছে যে আধিপত্যবাদের ভারতের বাংলাদেশের বিরোধী কর্মকাণ্ড এবং তৎপরতার বিরুদ্ধে আমি বারবার সোচ্চার ছিলাম, এখনও আছি। এর কারণ ভারতের তার মানে গোয়েন্দা সংস্থা এবং তাদের দেশি বিদেশি এজেন্টদের বারবার আমার উপর ক্ষুব্ধ থেকেছে, এখনও আছে। তার প্রতিফলন দেখা যায় ভারতের পত্রিকায় আমার নামে মিথ্যা অপপ্রচার চালায় এবং তাদের এজেন্টেরা তাদের রস মিলিয়ে লাফালাফি করে প্রচার করার মধ্য দিয়ে। এবং সে আজমি সাংবাদিক মঞ্জুরুল ইসলাম পান্নাকে দোসর হিসাবে ভারতের দালাল এবং awamileague এর দোসর হিসেবে চিহ্নিত করেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের এই দুঃসময় যে কয়জন সাংবাদিক তাদের কণ্ঠস্বর এবং তাদের প্রতিবাদ নিয়ে সরব রয়েছেন, তাদের মধ্যে মঞ্জুরুল ইসলাম পান্না হলো একজন অন্যতম। এবং এই মঞ্জুরুল ইসলাম পান্না গত 17 বছর যখন awamileague সরকার ক্ষমতায় ছিল এবং সরকারের সে কট্টর সমালোচক ছিল এবং তাকে তখন জামাত বা বিএনপির দোসর হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। কিন্তু এখন মানুষের চরিত্র তখনই প্রকাশিত হয় প্রিয় দর্শক, যখন আপনি কোনো বড় ধরনের সমস্যায় পড়বেন বা বড় ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। How you handle the challenges and obstacles. So Monjurul Islam Panna তার চারিত্রিক যে বৈশিষ্ট্য সেটা প্রকাশিত হয়েছে বর্তমান বাংলাদেশের এই যে দুঃসময়ে তার যে কণ্ঠস্বর, প্রতিবাদী কণ্ঠস্বর, স্বাধীনতার সপক্ষে, শক্তির পক্ষে। উনি awamileague এর পক্ষে কথা বলেননি, উনি কথা বলেছেন বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। এবং উনি যে ভিডিওটি করেছিলেন বা কন্টেন্ট তৈরি করে তার বিষয়বস্তু হচ্ছিল মূলত একটি নিউজ, সেটা প্রকাশ করেছিল প্রিয় দর্শক পাকিস্তানের টিসিএন। আপনাদেরকে দেখ টিসিএন কি খবর প্রকাশ করেছে। টিসিএন বলেছিল যে East Pakistan must return, Pakistan hour of reckoning after 45 years. Can you believe that? এবং সেখানে এও বলা হয়েছে যে back in 1971, Indian Prime Minister Indira Gandhi and her Advisors brazenly interfere in Pakistan internal affairs by the supporting separatists known as the Mukti Bahini. Their mission was clear: to serve East Pakistan from the motherland. With Indian military intervention and propaganda, they succeeded in scaling away the integrated part of the Pakistan, handing it over to the Pakistan and halting Bengali Hindus and their Muslim collaborator. প্রিয় দর্শক, can you imagine, আপনারা কি কল্পনা করতে পারেন তাদের এই যে দুঃসাহস এবং জামাত ইসলামের ভূমিকা, গোলাম আজমের ভূমিকা? এই গোলাম আজম 1973 সালে সৌদি আরব বসে পাকিস্তান পুনর্গঠনের একটি সংগ্রাম পরিষদ গঠন করেছিল। এই আজমি তার সন্তান। 1971 সাল, প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধ শুধু বাংলাদেশের নয়, এটা ছিল মানবতার সংগ্রাম। পাকিস্তানি সেনারা গণহত্যা চালিয়েছিল, লাখো লাখো নারীকে ধর্ষণ করেছিল, কোটি কোটি মানুষ শরণার্থী হয়েছিল এবং তারা আশ্রয় নিয়েছিল ভারতে, এবং 30 লক্ষ মানুষ তার আত্মা তারা শহীদ হয়েছিল এই স্বাধীনতার যুদ্ধে। ভারত তখন নৈতিকতা ও মানবিক দিক দায়িত্ব নিয়ে বাংলাদেশকে সাহায্য করেছিল, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল। মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ, সমর্থন ও যুদ্ধক্ষেত্রে সহায়তা দিয়েছিল ভারত। ভারতের এই অবদান ছাড়া বাংলাদেশের স্বাধীনতা কখনোই অর্জিত হতো না। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন ফিলিস্তিনের অবস্থা। আজকে কত শত বৎসর তারা সংগ্রাম করতে স্বাধীনতার জন্য, তো তারা স্বাধীনতাকে পেয়েছে? পায়নি। বাংলাদেশের স্বাধীনতার ভারতের যে অবদান সে অনস্বীকার্য। আপনি ভারতকে পছন্দ করেন আর নাই করেন, আপনাকে তাদের অবদান স্বীকার করতে হবে। ভারতের এই অবদান বা এই সহায়তার যদি তারা প্রদান না করতো বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হতো কিনা সেটা বড় একটা প্রশ্নবোধক চিহ্ন। তাই ইতিহাস প্রমাণ করে ভারতের সাহায্য ছিল বাংলাদেশের স্বাধীনতার ন্যায়সঙ্গত এবং সময়োপযোগী পদক্ষেপ। কিন্তু একই সময় গোলাম আজম মুক্তিকামী বাঙালির বিরুদ্ধে যে অবস্থান নেন, তারা আল শামস, রাজাকার, আল বদর বাহিনী গঠন করেন এবং বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের উপর হত্যাযজ্ঞ চালায়। এই বিষয়ে কোনো বিতর্ক হতে পারে না। যারাই বিতর্ক করবে তারাই যুদ্ধ অপরাধী, যারাই বিতর্ক করবে তারাই স্বাধীনতার বিপক্ষে শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবে। এবং এটা নিয়ে সারা বিশ্বে হাজার হাজার গবেষণা রচিত হয়েছে এবং আপনারা যে কোনো পৃথিবীর যে কোনো বড় একটা লাইব্রেরিতে যান বা যে কোনো একটা আর্কাইভে যান, আপনার বাংলাদেশের প্রকৃত ইতিহাস সম্পর্কে আপনারা জেনে যাবেন। যারা অবাঞ্ছিত, স্বাধীনতা বিরোধী এবং কিছু কিছু হলুদ সাংবাদিক বাংলাদেশকে স্বাধীনতার যে শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন তোলেন, ভারতের অবদান নিয়ে প্রশ্ন তোলেন, শেখ মুজিবের অবদান নিয়ে প্রশ্ন তোলেন, তারা হলো বিশ্বাসঘাতক, তারা হলো দেশদ্রোহী। এরা কি ভুলে গেছে বাংলাদেশের যে 25শে মার্চের আগের কালো রাত্রি, যখন এই আল শামস, রাজাকার, আল বদর বাংলাদেশের অসংখ্য শিক্ষক, বুদ্ধিজীবী, সাংবাদিক এবং তরুণকে হত্যা করেছিল। তাই গোলাম আজমের নাম বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায় এবং এই আজমি তারই সন্তান। তিনি শুধু বিশ্বাসঘাতক নন, মানবতা বিরোধী অপরাধ হিসেবে তিনি সর্বজন বিদিত, পরিচিত এবং কেয়ামত পর্যন্ত বাংলাদেশ যতদিন বেঁচে থাকবেই ততদিন পর্যন্ত গোলাম আজম বাংলাদেশের ইতিহাসের কলঙ্কিত অধ্যায় হিসেবে বিবেচিত হবে এবং তার সেই সন্তান আজকে আবার সেই একই ভূমিকা অবতীর্ণ হয়েছেন। মানুষকে তারা হত্যার হুমকি দেন, মানুষকে তারা প্রকাশ্যে হত্যার হুমকি দেন। এ কি বাংলাদেশ আমরা চেয়েছিলাম? এ কি বৈষম্য বিরোধী বাংলাদেশ আমরা চেয়েছিলাম? এই আজমি আবার সেই ঘৃণিত চরিত্র সেই উত্তরাধিকার হিসেবে বহন করে চলছে। যে রক্ত দূষিত, যে রক্ত দূষিত এবং তার শরীরে সেই দূষিত রক্তই প্রবাহিত হচ্ছে, কারণ সেই গোলাম আজমের সন্তান। গোলাম আজম এখন ধিকৃত, ঘৃণিত এবং তার সন্তান সেই একই ভূমিকার কারণে বাংলাদেশে একদিন ধিক্কার এবং ঘৃণার মুখপাত্র হয়ে চিরকাল অবস্থান করবে। তার কি দুঃসাহস, মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করে, শহীদের সংখ্যা নিয়ে সন্দেহ তৈরি করে এবং পাকিস্তানি পদ্ধতির অবস্থান নেয়। আজকে 54 বছর পরে তারা আবার স্বপ্ন দেখে তারা পাকিস্তানে ফিরে যাবে। প্রিয় দর্শক, আপনারা কি এটা কল্পনা করতে পারেন? এর মাধ্যমে আজমি কি প্রমাণ করল? বিশ্বাসঘাতকেরা এবং বিশ্বাসঘাতকতার রক্তধারা তার ভেতরে প্রবাহিত। একজন স্বাধীন দেশের নাগরিক হয়ে মুক্তিযোদ্ধাদের মর্যাদা অস্বীকার করা শুধু লজ্জাজনক নয়, এটা আমাদের স্বাধীনতার প্রতি চরম অপমান এবং চরম হুমকি।
আমি আগেই বলেছি, এখনও যে কয়জন সাংবাদিক যেমন মঞ্জুরুল আলম পান্নার মতো মানুষ মুক্তিযোদ্ধাদের অধিকার এবং শহীদদের সম্মান রক্ষার জন্য কলম ধরেছেন, তার কণ্ঠস্বর বারবার অনুরণিত হচ্ছে ইউটিউবে, বিভিন্ন চ্যানেলে। তখন এই জামাতপন্থীরা, এই আল শামস, এই আল বদরপন্থী এনসিপিরা, বিএনপিরা তাকে হুমকি দেয়, হত্যার হুমকি দেয়। সত্যি কথা বলা তার অপরাধ? শহীদদের অবদানের কথা তুলে ধরা তার কি অপরাধ? এসব তাদের কাছে ভয়ঙ্কর দিবাস্বপ্ন, দুঃস্বপ্ন, সরি, not দিবাস্বপ্ন। কারণ সত্য প্রকাশ হলে তারা বিশ্বাসঘাতকতার মুখোশ খুলে যায়। স্বাধীনতার কথা বললে বঙ্গবন্ধুর কথা চলে আসে, স্বাধীনতার কথা বললেই গোলাম আজমের বিশ্বাসঘাতকতার কথা চলে আসে। তাই তারা স্বাধীনতার কথা শুনতে অপরাগ, তারা আগ্রহী নয়। পান্নার মতো মানুষেরা দেখিয়েছে, যারা স্বাধীনতার বিপক্ষে ষড়যন্ত্র করে, যারা শহীদদের রক্তকে অস্বীকার করে, তারাই আসলে দেশদ্রোহী। আর তাদের হুমকি বাংলাদেশের জনগণকে দমাতে পারবে না। আপনারা জানেন প্রিয় দর্শক, 1971 সালে পাকিস্তান ছিল এক পরাশক্তি, কিন্তু বাংলাদেশের যে দামাল ছেলে মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিল। মুক্তিযোদ্ধাদের হাতে কিছুই ছিল না, শুধু ছিল ছোট ছোট অস্ত্র। সেই অস্ত্র দিয়ে, তাদের মনোবল দিয়ে এই পরাশক্তিকে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা পরাজিত করেছিল। সুতরাং আমাদেরকে ভয় পাওয়ার কিছু নেই, বাংলাদেশের মানুষকে ভয় পাওয়ার কিছু নেই, পান্না ভাই আপনাকেও ভয় পাওয়ার কিছু নেই। মানুষের মরণ একবারই আসে। বাংলাদেশের স্বাধীনতা এসেছে লাখো লাখো মানুষের আত্মাহুতি এবং আত্মত্যাগের মাধ্যমে, মুক্তিযোদ্ধাদের রক্তে আর ন্যায়সঙ্গত আন্তর্জাতিক সমর্থনে আমরা স্বাধীনতা অর্জন করেছি। ভারত সে সময় আমাদের পাশে দাঁড়িয়েছিল, মানবিক দায়িত্ব পালন করেছে এবং সেজন্য ভারত তার ধন্যবাদ পাওয়ার যোগ্য। অন্যদিকে গোলাম আজম, জামাত এবং আল শামস, আল বাহিনীর মতো এবং যারা এর সাথে জড়িত সবাই সব বিশ্বাসঘাতকতা প্রমাণ করেছে, তাদের মধ্যে কোনো দেশপ্রেম নেই। তারা একমাত্র কাজ ছিল পাকিস্তানি সেনাদের হাতিয়ার হয়ে নিজকে, নিজের জনগণকে ধ্বংস করা, মানুষের অধিকারকে হরণ করা, নারী পুরুষকে নির্বিচারে হত্যা করা এবং অসংখ্য নারীকে নির্বিচারে ধর্ষণ করা। আজ আমাদের দায়িত্ব মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করা, শহীদদেরকে শহীদের মর্যাদা তুলে ধরা আর সত্য ইতিহাসকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। এবং সেই টর্চ, আজকে বহন করে নিয়ে যাচ্ছে মঞ্জুরুল ইসলাম পান্না। আমি অন্তরের অন্তঃস্থল থেকে মঞ্জুরুল ইসলাম পান্নাকে ধন্যবাদ জানাই এবং তার প্রতি আমার সমর্থন জ্ঞাপন করি। I give salute to the Monjurul Islam Panna for your unwavering support and bold statement against this treacherous, this betrayal Azmi. প্রিয় দর্শক, মনে রাখতে হবে, মুক্তিযুদ্ধের প্রতি হুমকি মানেই বাংলাদেশের প্রতি হুমকি। আজকে আমরা বাংলাদেশের স্বাধীনতার অস্তিত্ব নিয়ে হুমকি আমরা অবলোকন করতেছি। বাংলাদেশের প্রতিটি স্বাধীনতার চিহ্নকে ধুয়ে মুছে দিতে চায় এই পরাশক্তি, এই অপশক্তি। প্রিয় দর্শক, আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধিক্কার জানাই এই আজমি, যিনি প্রকাশ্যে হুমকি দিয়েছেন মঞ্জুরুল ইসলাম পান্নাকে। প্রিয় দর্শক, অ্যাজ এ আমাদের সাধারণ মানুষ হিসাবে আমাদের পূর্ণ সমর্থন জ্ঞাপন করতে হবে, আমাদের এই অপশক্তিকে প্রতিরোধ করতে হবে, রহিত করতে হবে। আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। Thank you, thanks for watching, bye.